নমস্কার সবাইকে, আমি মৌমিতা আর আপনারা দেখছেন let's cook with Moumita. আজ আমি আপনাদের সাথে মাছ দিয়ে কচুরি অর্থাৎ মাছের কচুরির রেসিপি শেয়ার করব, যেটা আপনারা বাড়িতেই কোনো রকম ঝামেলা ছাড়াই আর বেশি কিছু মশলা দিয়ে দুর্দান্ত স্বাদের বানিয়ে নিতে পারবেন। তো চলুন তাহলে এই মাছের কচুরির রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি ময়দার ডোটা রেডি করে নেব, তাই এখানে আমি আড়াইশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এরপর এই ময়দার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দু চামচ সাদা তেল। এরপর লবণ আর সাদা তেলটা দিয়ে ভালো করে ময়দাটা ময়ম দিয়ে নেব। দু থেকে পাঁচ মিনিট ময়দাটাকে শুকনো উপকরণগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এরপর অল্প অল্প করে জল দিয়ে ডোটা রেডি করে নেব। ময়দার ডোটাও আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে। এরপর এটাকে রেস্টে রেখে দেবো আর ততক্ষণ মাছের পুরটাও বানিয়ে নেব। পুরটা বানানোর জন্য প্রথমে আমি সামান্য হলুদ গুঁড়ো ও লবণ দিয়ে মাছটাকে সিদ্ধ করে নেব। এখানে আমি দু পিস রুই মাছের দাগার পিস নিয়ে নিয়েছি। আপনারা চাইলে পেটির পিসও নিয়ে নিতে পারেন, তাতে করে মাছের কাঁটাগুলো ছাড়াতে সুবিধা হয়। আর মাছটাকে একদম খুব বেশি সিদ্ধ করব না, চার থেকে পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নিয়ে মাছটাকে নামিয়ে নেব। আর ঠান্ডা হয়ে গেলে মাছের কাঁটাগুলোও বেছে নেব। দেখুন মাছের কাঁটাগুলো আমার বেছে নেওয়া হয়ে গিয়েছে। এরপর একটা ফ্রাইং প্যানে কিছুটা সাদা তেল নিয়ে নিয়েছি আর তেলের মধ্যে দিয়ে দিয়েছি দু চামচের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে দিয়ে দিয়েছি হাফ চা চামচ আদা বাটা ও হাফ চা চামচ রসুন বাটা। এরপর দিয়ে দিয়েছি কিছুটা লঙ্কা গুঁড়ো ও হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। যেহেতু আমি সিদ্ধর সময় লবণ দিয়েছিলাম তাই এখানে লবণটা একটু কমই দিয়েছি। এরপর কাঁটা ছাড়ানো মাছগুলোকেও দিয়ে দিয়েছি। মাছটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মাছের যেহেতু একটা কাঁচা গন্ধ ভাব থাকে, তাই দু থেকে চার মিনিট ধরে খুব ভালো করে মাছটাকে ভেজে নেব। দু থেকে চার মিনিট পর মাছটাকে ভালো করে ভেজে নিয়ে সামান্য কিছুটা জল দিয়ে আরও এক দু মিনিটের জন্য নেড়ে চেড়ে নেব। দু মিনিট পর যখন জলটা একদম শুকিয়ে যাবে তখন টেস্টটা ব্যালেন্সের জন্য দিয়ে দিয়েছি হাফ চা চামচ চিনি। আর এই পুরটা বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিয়েছি দু চামচ ছাতু। এখানে আমি ছোলার ছাতুই ব্যবহার করেছি। এরপর খুব ভালো করে চেপে চেপে পুরটাকে মিশিয়ে নেব, যাতে ছাতু ও মাছগুলো খুব ভালোভাবে মিশে যায়। লাস্ট কিছুটা ধনেপাতা দিয়ে পুরটা আবারও নেড়ে চেড়ে নামিয়ে নেব। দেখুন পুরটা আমার রেডি হয়ে গিয়েছে। এরপর ফাইনালি কচুরিগুলোও রেডি করে নেব। তাই রেস্টে রাখা ময়দাটাকে নিয়ে আবারও কিছুক্ষণ হালকা হাতে মেখে নিয়ে লেচি বানিয়ে নেব। আর লেচিগুলোকে কিন্তু খুব একটা ছোট করলে হবে না, একটু বড় বড় রেখেই বানিয়ে নিতে হবে, যেহেতু এর মধ্যে আবার পুরও ভরতে হবে। লেচিটাকে একটু হাত দিয়ে গোল করে নিয়ে একটা এমন খুঁড়ুয়ের শেপে করে নেব, যাতে করে এর মধ্যে পুরটা ভরা যায়। এর মধ্যে যে মাছের পুরটা এবার বানিয়েছিলাম সেই পুরটা এবার দিয়ে দিয়েছি। চারিদিক থেকে মিলিয়ে দিয়ে পুরটাকে কভার করে দেব। আর বেলার সুবিধার্থে আবারও একটু হাত দিয়ে গোল করে নেব।
এটা কিন্তু খুবই সাবধানেই করতে হবে, যেহেতু এর মধ্যে পুর আছে, পুরটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এরপর সামান্য তেল দিয়ে লেচিটাকে বেলে নেব। এই লেচিগুলোকে বেলার সময় কোনো রকম চাপ না দিয়ে হালকা হাতেই কিন্তু বেলে নিতে হবে। আর আপনারা হয়তো লক্ষ্য করেছেন লেচিগুলোকে কিন্তু বারবার তুলে তুলে দিয়ে বেলে নিয়েছি। দেখুন লেচিটা আমার বেলে নেওয়া হয়ে গিয়েছে। এরপর এগুলোকে ভেজে নেব। তাই একটা কড়াই আমি তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা খুব ভালো করেই গরম হয়ে গেলে তেলের মধ্যে এবার কচুরিগুলো দিয়ে ভেজে নেব। আর এই কচুরিগুলো ভাজার সময় প্রথমেই কিন্তু তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলের মধ্যে থেকে যখন ধোঁয়া উঠতে শুরু করবে তখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে তারপরে কচুরিগুলোকে দিয়ে ভেজে নিতে হবে। আর আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন তেলটাকে কিন্তু আমি খুব ভালো করেই গরম করে নিয়েছি। আর অবশ্যই কচুরিগুলো তেলে ছাড়ার পর গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে করে দিতে হবে, নাহলে তাড়াতাড়ি কচুরিগুলো লাল হয়ে যাবে। আর কয়েক সেকেন্ডের জন্য উল্টে পাল্টে দিয়ে ভেজে নিলেই কিন্তু কচুরিগুলো রেডি হয়ে যাবে। তো এই রুই মাছ দিয়ে একদম সহজ একটা কচুরির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।